তো অভ্যাস নাই আমার।
তার কষ্ট কম হয়েছে আর যাগো মাথা ব্যথা হরে ও হেগো একটু বেশি দিস.
সকাল থেকে এই পর্যন্ত চারজন লোক পরিশ্রম করে,
আমি তো আপনার সকাল 8টা থেকেই দেখছি এখানে।
দুজন লোককে ছুটি দিয়ে দিছি।
এবং স্নেহ করেন। আমি সাধনাবাবুর পরবর্তী জীবন আরও সফল সুন্দর হোক, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
কবিরাজ সাহেব, আপনার আরেকটু, আপনার এইখানে আপনার এই প্রতিষ্ঠানে কত বছর?
এই যে আমার দাদা এসে, দাদার একটু জিজ্ঞেস করেন। আমি এইখানে আসছি 2015 সালে।
দাদা দাদা আমাদের দাদা এই যে সাধনা বাবু সম্বন্ধে আপনারা একটু মন্তব্য বলেন।
খুব ভালো মানের একটা মানুষ, খুব ভালো মানের একটা আয়ুর্বেদিক ডাক্তার এবং সবচেয়ে সর্বোপরি সে পরোপকারী অনেক। এবং সাধনা সাধনা ঝালকাঠিতে যতদূর ঝালকাঠি চিনি, ওনার মতো একজন সাধনা ডাক্তার এখন ঝালকাঠি কেউ আসেনি। ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
কবিরাজ সাহেব, আপনি সকাল কয়টা থেকে কাজ করতেছেন?
আমি সকাল 8টায় বাসা থেকে বেরোইছি, এখন পর্যন্ত আছি, হয়তো কয়টা বাজবে নিজেও জানি না। এগুলো তো শুধু ধোয়া পরিষ্কার, এরপরে আপনার ওই নতুন জায়গায় ওইখানে চেম্বার গোছানো থেকে শুরু করে হয়তো আরো 2-3 দিন লেগে যাবে আমার সব মিলিয়ে।
তো
আপনারা সবাই দোয়া করবেন।
এটা তো আপনি দুইজন কর্মচারী দিয়েও কাজ করাইতে পারতেন, এটা কেন করলেন না?
ভাই আসলে নিজের কাজগুলো তো নিজে করলে মানসিকভাবে একটু প্রশান্তি পাওয়া যায়, আর যেহেতু অনেক ডাস্টের কাজ, ধুলাবালির কাজ, আমার মনে হয় নিজের হাতে করলে শান্তি পাবো। আর এখানে চেম্বারটা নতুন দিন, ওই ঘরটা টাইলস করা খুব সুন্দর একটা চেম্বার। আমি চাই না যে পুরাতন ধুলাবালিগুলো আমার সাথে সাথে চেম্বারে যাক।
এখন আপনার এই যে চেম্বারটা কোন জায়গায় এনেছেন? এই সাধনা
ঝালকাঠি সাধনার মোড়, সাধনা ঔষধালয় একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, সমগ্র বাংলাদেশ সাধনার মোড় চিনে। সেই সুবাদে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং কি তারা একটা টিম পাঠাইছে, সেই টিম এসে আমাকে নির্ণয় করে দিয়ে গেছেন যে সাধনার মোড়ে সাধনা ঔষধালয় থাকবে, যার কারণে কাছাকাছি আপনার 3 দোকান পরেই খান মুসলিমের আপাতত ব্রাঞ্চ নেওয়া হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যা সাধনা যেন তার ঐতিহ্য ধরে রাখতে পারে।
এত বছর যে সাধনাটায় এই বিল্ডিং অবস্থিত, আপনার এই বিষয়ের মতামতটা একটু বলেন।
আসলে এই বিষয়ে যারা স্থানীয় জনগণ আছেন, ঝালকাঠিবাসী, তারা আমার সাথে একটু ভালো বলতে পারে যে এই যে কতগুলি বছর এই নামকরণের পর থেকে কতগুলি বছর এখানে সাধনা অবস্থান করছে। তবে আমি 2015 সালে এখানে করার পর থেকে শুনছি স্বাধীনতার পরে 72-এ নাকি এই ঘরে সাধনা আসছে। সেই দীর্ঘ সময় কয়েক যুগের একটা মানে একই ঘরে সাধনা ছিল, সে চলে যাওয়াতে আমার একটু মনও খারাপ হচ্ছে যে এই জায়গাটায় আসলে এখন একটা সেন্ট্রাল প্লেস, এখান থেকে চলে যাব, আর কিছু করার নাই, কোম্পানির নির্দেশ আমাকে যেতেই হবে। বসেন ভাই, আমার প্রথম কাস্টমার, দর্শক খুঁজা পাইলেই হয়। দেখছেন, ফাটাই দেওয়া লাগছে। কয়টা দিব দাদা? আসছে?
ক্লিয়ার ক্লিয়ার আসছে।
ঠিক আছে ভাই, দোয়া করবেন। এই দোকানে আসার পরেই আপনার কাছে প্রথম আপনি আমার কাস্টমার। 135 বাইরে।